সত্যি এবছর যে এত গিফট পাবো আমি ভাবতেই পারিনি।
হুম।
আমার মা একটা বড় সড়ো গিফট দেবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কিছুদিন বাদে বল দেখতেই পাবে। তোমাদেরকে তো সবই দেখাই। আর প্রচুর প্রচুর কেনাকাটা করে দিয়েছে মা। জন্মদিন একটি সন্তানের যদি জন্মদিন মানে কারোর যদি একটি সন্তান হয় কতটা আদরের সেটা আর বলতে হবে না। তা আমার মা বাবার কাছেও আমি বড্ড আদরের। ছোটোবেলা থেকে মানে একজন মাথার কাছে বসে থাকে তো একটা পা একজন পায়ের কাছে বসে থাকে। এখন বাবা অসুস্থ বলে আর অতটাও মানে বুঝতে পারে না, মানে ওই জন্মদিন বলো আর যে কোনো স্পেশাল দিনগুলো আর অতটা কিছু তার মনের মধ্যে নেই। হ্যাঁ, হয়তো সেই দিনগুলো আনন্দ পায়, যখন সেলিব্রেশন হয় তখন আনন্দ পায় বা ভালো থাকিস এসব বলে, কিন্তু তাহলেও সেই আগেকার মতন নয়। আগে হলে যেমনি সেটা বুঝতে পারতো, হ্যাঁ জন্মদিন, মেয়ের জন্মদিন আসছে, মা আলোচনা করতো আর কি। তো যাই হোক, কিন্তু আমার মা সবই বুঝতে পারে, তাই জন্য এই ক বছর বাবা অসুস্থ হওয়ার মধ্যে এই ক বছর সেরকমভাবে জন্মদিন পালন করা হচ্ছে না বলে মা এবছর একদম মানে সেই কি বলবো ঝাঁপিয়ে পড়েছে আর কি জন্মদিন। মা যতটা পারবে আর কি, সেরকমভাবে লোকজন বলা বলির কিছু নেই, কিন্তু মা বাড়িতে যতটা পারবে ততটা নিজেই বলছে আমি আমি করবো, তোকে কিছু দেখতে হবে না, কিছু করতে হবে না। আর ওই যে যেগুলো জামা কাপড় সব কিছুই কিন্তু মা পছন্দ করে কিনে দিয়েছে। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেক রাতে কিন্তু আজকে ভিডিওটা শুট করছি, এখন বাজে প্রায় বারোটা বাজতে মাত্র দু মিনিট বাকি। তা আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝেই গেছো কি দেখাতে চলেছি। হ্যাঁ, সামনেই জানো, মানে তোমরা জানো না, যারা আমাদের মানে আমার কাছাকাছি থাকে, আমার আত্মীয় স্বজন আশেপাশে বা আমার বন্ধু বান্ধব যারা আছে, অনেকেই সবাই প্রায় জানে যে আমার বার্থডে কবে। তোমরা যারা জানো না তারা তো যখন বার্থডে সেলিব্রেট করবো যেদিনকার সেদিনকার তোমরা দেখতেই পাবে। তা বার্থডের আগেই আমি প্রচুর গিফট পেয়ে গেছি, মানে কি বলবো, অগ্রিম সব গিফট চলে এসছে। বুঝতেই পারছো, একটি মাত্র সন্তান, মানে মা বাবার একটি মাত্র সন্তান হওয়ায় তার তো একটু আলাদা ব্যাপার স্যাপার থাকে। তার মধ্যে মা আজকে আমাকে চিপকে চিপকে তেল মাখিয়ে দিয়েছে। সামনে জন্মদিন আসছে, মাথা টাথা চুল টুলগুলো ভালো করে ঘষতে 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 হবে, ভালোভাবে করতে হবে, তার জন্য তেল মাখিয়ে দেখো, আমি জন্মে তেল মাখি না, আজকেই মানে সব তেল মানে পুরো বোতলের তেল মানে আমার মাথায় উল্টে দিয়েছে আর কি। যাই হোক, তা আসল কথায় আসি, তা কি গিফট পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এগুলো মানে ভালোবাসার গিফট বলতে পারো, গিফট বলে ছোট করবো না, মানে জন্মদিন উপলক্ষে আমাকে দিয়েছে। তা প্রচুর প্রচুর দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি, ঠিক আছে? তো অনেকটাই রাত, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের তো অবশ্যই টাইমে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা যখন দেখবে তখন চা খেতে খেতে দেখবে। আমার আসলে সকালবেলা থেকে সময় হয় না, বুঝেছো, ওর জন্য আর ভিডিওটা করার মতন সময় হয়নি। প্রচুর ব্যাগ, তোমাদের একটু ব্যাগগুলো আগে দেখিয়ে দিই। প্রচুর ব্যাগ, এখনো বাড়তে মানে দিন পর্যন্ত পৌঁছায়নি, তাতেই যদি এত গিফট পেয়ে যায় পরে কি হবে। যাই হোক, একটা একটা করে দেখাই। এটা ফার্স্ট খুলছি, এটা মানে বার্থডে দিন বাড়িতে পরার জন্য। এই যে একখানা নাইটি, এটা আর খুলে দেখাচ্ছি না, কারণ খুললে আমাকে ভাঁজ করতে হবে, ঠিক আছে? কষ্ট করে মা ভাঁজ করে রেখেছে, হ্যাঁ তাই না বলো। এইটা আমাকে বলেছে বার্থডের দিন পরতে। দেখা যাক কখন পরি, যখনই পরবো সারাদিনের মধ্যে, মানে কাজের মধ্যে বুঝতে পারছো একটু ব্যস্ত থাকবো, তারপরে আবার এসে সেলিব্রেট হবে, তা মানে সেলিব্রেশন হবে। আর এইটা যখন আমি পরবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তাই এটা পরে ঢুকিয়ে নিচ্ছি। তারপর দেখাই, এই একটা শাড়ি পেয়েছি আমি, এটা কিন্তু কুচি আঁচল, ঠিক আছে? দেখো দেখো ভেতরটা এইরকম, আর এটা এই আঁচল আর কুচি এইরকম। এটা কি বলে, বাটিক, বাটিক প্রিন্ট। যাই হোক, এই একখানা শাড়ি, প্রচুর প্রচুর গিফট। এবার চলে আসি, এই একটা প্যান্ট পেয়েছি আমি, দেখো এইটুকুনি খুলেই দেখাচ্ছি। একটা না দুখানা প্যান্ট আছে এরকম, এগুলোকে জিম স্যুট বলে। এই দেখো, এই একটা কালারের দুখানা প্যান্ট। এবার আসি আসল জিনিসে। মানে এই দুটো কালারই সত্যি আমার খুব পছন্দের কালার, ভালো হয়েছে, ভালো লেগেছে আর কি।
প্রচন্ড গরম লাগছে। তোমাদের সঙ্গে কথা বলবো বলে পাখাটা অফ করে দিয়েছি, বুঝছো, নাহলে তোমরা কিছু শুনতে পাবে না। আর আমাদের এখানে পয়লা বৈশাখ উপলক্ষে একটা মেলা বসে, তা মেলা এখনো বসেনি, সেখানেই ওই মাঠের মধ্যেই হয়। তোমার এক একদিন এক এক রকমের, একদিন হবে যাত্রাপালা, একদিন হবে কীর্তন, তারপরে তো ওই নীল ষষ্ঠীর যে নিয়ম কানুনগুলো হয়, মানে এখানে আবার কি বলে এটা, ভোলেনাথ আর মা গৌরীর বিয়ে হয়, মানে ওখানে থান করা রয়েছে। তারপর ওখানে যে মন্দিরগুলো রয়েছে সেখানে অষ্টম প্রহরের কীর্তন হয়, অনেক কিছু হয়। সেই অকেশনের জন্য না এখানে প্রচন্ড পরিমাণে মাইক বাজছে, তাই আরও সন্ধ্যে থেকে একদমই শুট করতে পারিনি। তোমাদের সঙ্গে একটু কথা বললে শুনতে যদি না পাও তাহলে কি আর ভালো লাগে বলো তো। তো প্রথমে এটা দেখিয়ে দিই, দেখো ওপর থেকে দেখাচ্ছে, আমি পুরো পরে খুলে দেখাচ্ছি। এটা কুর্তি, এরকমই প্রিন্টেড, ঠিক আছে। এটা পুরোটা খুলবো, খুললে আবার গুছাতে খুব কষ্ট। যে এরকম ভাবে তোমাদের সঙ্গে যখন পরবো আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। এরকম একটা কটন কুর্তি পেয়েছি। আর একটা গিফট কিন্তু পেতে খুব ভালো লাগে। ছোটবেলা থেকে আমি মানে গিফট এত পরিমাণে পেয়ে এসেছি কি বলবো। ছোটবেলা খুব বড় করে আমার জন্মদিন মানে বার্থডে সেলিব্রেট হতো, মা করতো সবাইকে, মা বাড়ির সবাই আসতো, বাবা যেখানে কাজ করতেন সেখান থেকে প্রচুর বাবার কলিগরা আসতো, ভালো বেশ আনন্দ হতো। আর সবাই ছোট ছিলাম তখন, প্রচুর মানে সবাই ভালোবাসতো, প্রচুর প্রচুর গিফট। আর এই দিনে তো মানে বার্থডে স্পেশাল একটা ব্যাপার তো থাকেই, মানে সেই সবার মধ্যমণি আমি, মানে আমার সেদিনকার জন্মদিন মানে বুঝতেই পারছো। তা এত বছর ধরে হয়ে এসছে, ছোট থেকে একদম সেই ছোট থেকে এই এত বয়স হয়েছে, বুঝতেই পারছো কতটা দিন মানে কতগুলো দিন আর কি পেরিয়েছি। প্রত্যেকটা বছরই হয়ে এসছে। কিন্তু বাবার এই অসুস্থ হওয়ার পর থেকে, আমার বাবা তিন বছর এই সাড়ে তিন বছর চলছে, প্রায় চার বছরের দিকে এগিয়ে গেছে, বাবা অসুস্থ হয়ে পড়েছে। তা সেই থেকে আর সেরকম ভাবে বার্থডে সেলিব্রেশন হয় না, ঠিক আছে। চলো, এবছর মার ইচ্ছা হয়েছে যে মা পার্সোনালি কিছু গিফট কিনে দেবে, আর তার মধ্যে একটা বড় গিফট, এটা তোমাদের একটা বলে রাখি দারুণ খবর, সেটা হলো একটা বড় বিশাল বড় সড়ো একটা গিফট আসতে চলেছে, কিন্তু ওটা হয়তো জন্মদিনের সময় হবে না, ওটা কিছুদিন পরে আসবে, যখন আসবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। ওটা হলো বিরাট বড় সড়ো একটা গিফট। আর এইখানে তো প্রচুর গিফট অলরেডি পেয়ে গেছি, আর কি চাই।
এই কুর্তিটাও আমার প্রচণ্ড পছন্দের, মানে পেয়েই আমি খুব খুশি হয়ে গেছি। দেখো পুরো সামনেটা এরকম কাজ করা রয়েছে, হাতায়ও কাজ করা রয়েছে, আবার এই কাটার যে সাইডটা ওটার মধ্যেও কাজ করা রয়েছে। আমি খুলে আর দেখাচ্ছি না, কিন্তু দেখো এখানে কালার কম্বিনেশনটা এত সুন্দর, মানে এই কালারের সঙ্গে পিঙ্ক কালারের সঙ্গে এই যে এই কালারটা, তার মধ্যে ইয়েলো আছে, দারুণ কম্বিনেশনটা খুব ভালো, তাই না? যাই হোক, আমার গিফটগুলো খুব দারুণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার এই গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও রাখলাম তোমাদের সামনে যে বার্থডেতে মানে বার্থডের আগে আমি কি কি পেয়ে গেছি, বুঝতে পারছো? এই এগুলোই মানে একটিমাত্র সন্তান হওয়ার লাভ। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কমেন্ট করে যারা জানো না তারা জানিও যে আমার বার্থডেটা কবে। এবার আমার নামের এতে তোমরা বুঝতেই পারো যে বৈশাখী যখন নাম তার মধ্যে কোনো একটা গুরুত্ব কিছু আছে। এবার সেটা তোমরা বলতে পারবে যে আমার বার্থডের দিনটা কবে, ঠিক আছে? তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।